জাতীয় যুব দিবস কর্মসূচী পালন করা হল AGARTALA র শিশু উদ্যান প্রাঙ্গণে। আজ ছিল দেশের যুব সমাজের অন্যতম পথ প্রদর্শক স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। রামকৃষ্ণ মিশন বিবেকনগরের পরিচালনায় রাজ্য তথ্য দপ্তর, পুর নিগম, রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের সহযোগিতায় কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির প্রারম্ভিক মুহূর্তে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানানো হয়। এদিনের এই আয়োজনে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী শুভকানন্দ মহারাজ সহ অন্যান্য অভাগত অতিথিরা। বর্তমান সময়ের আবহে দেশকে আত্মনির্ভর করে তোলার ক্ষেত্রে স্বামী বিবেকানন্দের দেখানো মার্গদর্শনে যুবাদের এগিয়ে যাওয়ার মন্ত্রণায় উদ্বুদ্ধ করার উপর গুরুত্ব আরোপ করেন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী শুভকানন্দ মহারাজ। যুবাদের এই মার্গদর্শন আত্মস্থ করাই হল এখনকার সময়ের দাবি বলেন স্বামী শুভকানন্দ মহারাজ।
সালে এই দিনটিতে, সেদিনকে পৌষ সংক্রান্তি হয়েছিল, সেই দিনটিতে স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন, শুভ আবির্ভাব হয়। এই দিনটিকে ভারত সরকার উনিশশো পঁচাশি সালে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করেন। প্রশ্ন হতে পারে, কেন জাতীয় যুব দিবস? কারণ যুবকরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এবং তারাই হচ্ছে আমাদের অন্যতম সম্পদ। তাদের সামনে এমন একজন কিছু আইডল থাকা দরকার, একটি আদর্শ থাকা দরকার, যার যাকে বেদাগ আদর্শ, যাকে দেখে জীবন চরিত্র তারা গঠন করতে পারবে। এবং যুবকদের যদি জীবনটা আদর্শে থাকে, একটি আদর্শে থাকে, চরিত্র থাকে, তাহলে দেশ যে এগিয়ে যাবে তাতে কোনো সন্দেহ নাই।